তুমি আমাকে ভুলে যাও কেন জানু হঠাৎ তুমি তুমি এই কথা বলছো আমাকে ভুলে যাও এর মানে কি আর ভালো ভালো ভিডিও আমাকে দেখাচ্ছ না আমি সেই জন্য বলেছি যে তুমি আমাকে ভুলে যাও আমি যদি অন্য কারোর হাত ধরি সে আমাকে ভালো ভালো ভিডিও দেখাবে তোমাকে আমি ভিডিও দেখায়নি বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে এই কেমন কথা আচ্ছা ঠিক আছে আমি একটা ভিডিও তোমাকে দেখাবো হিজাবের কীর্তি কারখানার কীর্তি কাণ্ড সেগুলো দেখলে খুবই ভালো লাগবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে থাকবে আমার ঘুম ভালো হয় না আমি স্বপ্ন দেখছিলাম যাক বেঁচে গেলাম দেখি আমার টুনটুনিটা আছে নাকি যাক ভালোই আমি এত কোনো স্বপ্ন দেখছিলাম পানি নেই ডিমটা জঙ্গল লের মতন হেডা জঙ্গল লিং নতুন পানি নেই ডিন জঙ্গল লয়ের মতন হেডা জঙ্গল লিঙ্গ নতুন পকুরার দলায় বারি গাইমের চাষা বার পুকুরার দই হলায়স্তা কি

হ্যাঁ বুঝছি বুঝছি আমিন হলো কিছু করবে তাতে আমার লাভ কি তোমার লাভ হচ্ছে যে মানুষগুলো দাওয়াত খেতে আসবে সেই মানুষগুলো তোমাকে দশ বিশ টাকা থেকে শুরু করে এক হাজার দুই হাজার টাকা পর্যন্ত দিয়ে যাবে সেগুলো দিয়ে তুমি চানাচুর বিস্কুট তারপর তোমার পছন্দের গ্রিন চিপস খেতে পারবে

ইয়ামিন তুমি সুমির ভাইস্তা না সুমি কে আর তুমি কে আমি হইতাছি হাজাম বিলেত থেকে ট্রেনিং নিয়ে আসছি ফতনার উপর তোমার চুট্টু ডলফিনটা কাটতে আসছি তোমার আব্বা আমার কল দিছিল চুপ থাকো এত সাদা সাই নাই হোয়াট দা কথা আমার কোনো ডলফিন নাই এইটা আমার পছন্দের দাম আর আমার টুনটুনিটা অনেক ছোট ছোট হোক বড় হোক তো বউ আমার ইয়ামিন এখন তুমি বাসায় গিয়া গোসল করে নাও আমি চা খাই আইতাছি আবার পলায়া যাও না ইয়ামিন

আরে বেটা তুই তুই আমি না থাকবে না কষ্ট কোন যদি যত্ন করে খতনা করতেই পারো আমিনের বাবা ইয়ে শক্ত করে ধরেন থাকবো তোমার নাম কি মুসলমানি করাবো না হ্যাঁ না ভাই কাটবো না খালি চামড়ার সিনো আর কি না করো তাহলে তুমি বড় হইতে না আর করতে পারবা না আমি মুসলমানি না বকা বাবা নানা বাবা তুমি নামো না না উনি ইনগ্রেডিয়েন্ট নিব এই না তুমি তোমার টন্ডু কাটা যাও আমার তো না না বাবা উনি ওটা না বাবা আমি কাটবো না তোমার Tata তো যাও আর কি বল ইয়ামিন আমি তো কাটছি না তুমি আবার কাটো এই ইয়ামিন তোমাকে কত বলছি না তুমি নামো আরে সম্পর্ক বাচ্চা তোমার যদি এত তার থাকে তাহলে তোমার টাকা দাও যাও না না ভাই আমি তোমার লগে লগে তো এটা কমু তুমিও সেটা করিবা না আমি বলতে পারবো না বলো এক দুই সাড়ে তিন এক দুই সাড়ে তিন পক্ষীর মাথা গেল ময়মন সিং ও দাদি দেখে যাও ও দাদি দেখে যাও আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতেছে আমার চার্জ লাইটের ব্যাটারি পাল্টাইতেছে ভবিষ্যতে আলো দিবো বেশি ভবিষ্যতে আলো দিবে বেশি জিয়া কয়টা করব ইয়ামিন